হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ বাড়িতে কিন্তু মামা মামি জাইম্বু এরা অতিথি এসেছে, সেই জন্য আজকে বানাচ্ছি হচ্ছে একদম দাদা বৌদির রেস্টুরেন্টের স্টাইলে চিকেন বিরিয়ানি। চলো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রান্নাটা আজকে ওভেনেই করব, তাই ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। মিডিয়াম সাইজের দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ একদম মুচমুচে করে ভেজে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, এখন তুলে নামিয়ে রাখছি। কিছু আলু ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তাটা নামিয়ে এখন সেই তেলে আলুগুলো দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। একটা বাটিতে এক বাটি পরিমাণ দুধে কিছুটা স্যাফরন ভিজিয়ে রেখেছি। আরও একটু তেল দিয়ে দিচ্ছি, একটুখানি গোটা গরম মশলা দিচ্ছি, একটুখানি দিচ্ছি গোটা সাদা জিরা, দুইটা তেজপাতা, পেঁয়াজ কুচি, 3-4 দানা গোটা রসুন। এই যে এরকম একটা কাপের 2 কাপ আমি চাল নিয়েছি। এখানে আমি ভাঙা বাসমতি রাইসটা নিয়েছি, তোমরা চাইলে লং বাসমতি রাইসও নিতে পারো। রাইসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। দেখো পেঁয়াজটা একদম লো আছে, নেড়েচেড়ে ভেজে এইরকম কিন্তু বাদামি বর্ণের করে নিয়েছি। এই যে যেই কাপটা দিয়ে আমি চালটা মেপে নিয়েছি, 2 কাপ চাল নিয়েছি। 2 কাপ চালের জন্য 4 কাপ জল দিয়ে দেব, ভর্তি করে 4 কাপ জল। 4 ভালো করে জলটা ফুটিয়ে নেব। আন্দাজ মতো মশলাগুলো বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচ থেতো করে নিয়েছি, আর একটুখানি নিয়েছি কিচেন কিং মশলা, আর সঙ্গে নিয়েছি বিরিয়ানি মশলা। চিকেনে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। এই যে এক প্যাকেট বিরিয়ানি মশলা নিয়েছি, এই মশলাটার থেকে একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ, জিরা বাটা, আদা বাটা, কিং মশলা, সব কিছু ভালো করে একটু মাখিয়ে নেব। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে একটু মাখিয়ে নেব।
ব্যাস হয়ে গেল। এই যে অল্প একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন মশলাগুলো অ্যাড করতে হবে। একবার এইভাবে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। ধুয়ে জল ঝরিয়ে নিয়ে 30 মিনিট রেখে দেওয়া চালে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঘি। হবে তো এবার ভালোভাবে চালটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব, একদম যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফোটাবো। একদম ভালোভাবেই ফুটে গেছে, টক বগিয়ে ফুটছে। এখন কিন্তু এই যে মেরিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এই সাথে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এই গামলাটাতে চালটা নিয়ে ভালো ভালো করে একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নেব। অবশ্যই এইভাবে একটু নেড়ে চেড়ে দেব। একদম টকবগিয়ে ফুটছে দেখো, আর আলুটাও কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। 15 মিনিটের মতন কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। ঘি দিয়ে মাখিয়ে নেওয়া চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে একবার ঘেটে দেব। ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক সময়ের জন্য, ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক সময়ের জন্য ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক সময় নিয়ে ফুটিয়ে নিয়ে ঢাকনাটা খুলে দিচ্ছি। ভালো করে একবার নেড়ে দেব, ভালো করে একবার নেড়ে দিচ্ছি, ভালো করে একবার নেড়ে দিচ্ছি। আর কিন্তু ঢাকা দেব না, ঢাকা ছাড়াই কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই যে জলটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যায় ঠিক ততক্ষণ ওভেনের আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দমে বসাবো। এরকম শুকিয়ে গেছে, উনুন বা ওভেনের আঁচটাকে একদম কমিয়ে নিতে হবে। লোতে রেখে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দুটো এলাচ যে গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচ গুঁড়ো দিচ্ছি, বিরিয়ানি মশলা, তেলে ভেজে নেওয়া কিছু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সেই পেঁয়াজের বেরেস্তাটা। দুধের মধ্যে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, 2-3টা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু বেশি করে দিতে হবে, কৌটার অর্ধেকটা পরিমাণ ঘি দিলাম। পরে একটু নেড়ে চেড়ে দেব।
ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে 5 মিনিটের জন্য দম দিয়ে নেব। ঢাকাটা খুলে দিলাম। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, গন্ধে একদম মো মো করছে। রেডি হয়ে গেল কিন্তু চিকেন বিরিয়ানি দাদা বৌদির স্টাইলে, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া। চলো এবার তাহলে পরিবেশন শুরু করি। অর্ধেকটা পরিমাণ বিরিয়ানি কিন্তু গামলায় ঢেলে নিয়েছি পরিবেশনের জন্য। দেখো কতটা ঝরঝরে আর লোভনীয় মনে হচ্ছে, তাই না? চলো পরিবেশন অলরেডি শুরু করে দিয়েছি। খেতে নাকি দারুণ হয়েছিল। তো তোমরা অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।